শিশু দিবস। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা একটু ক্ষুদ্র আকারে এই জন্মদিন পালন করছি। এবার আমাদের বলতে হবে, এই জওহরলাল নেহরুর জন্মদিনের সঙ্গে শিশু দিবসের সম্পর্কটা কি, বা কেনই বা আমরা এই শিশু দিবস পালন করি। এই জওহরলাল নেহরু জন্ম হয়েছিল আঠারোশো উননব্বই সালে এলাহাবাদ, এখন যার নাম হয়েছে প্রয়াগরাজ, সেখানে এনরা ছিলেন কাশ্মীরি। বাবার নাম ছিলেন মতিলাল নেহেরু। শিক্ষা জীবন শুরু হয়েছিল বাড়িতে। সে বাড়ির শিক্ষা শেষ করে, অর্থাৎ পনেরো বছর বয়সে তিনি গিয়েছিলেন ইংল্যান্ডে, যাকে আমরা বিলেত বলতাম সেই সময়ের, সেই বিলেত গিয়েছিলেন হ্যারি স্কুলে পড়াশোনা করতে, ইংল্যান্ডের একটা বিখ্যাত স্কুল। মোটে পনেরো বছর বয়সে, তোমাদের মতো এই বয়সে। এরপর স্কুলের পড়া শেষ করে তিনি ওখানেরই আরেকটা বিখ্যাত বিশ্ববিদ্যালয়, পৃথিবীর বিখ্যাত বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, সেখানে ভর্তি হয়েছিলেন প্রকৃতি বিজ্ঞান বিষয় নিয়ে। এবার এই প্রকৃতি বিজ্ঞান বিষয় পড়াশোনা শেষ করে ভারতবর্ষে ফিরে আসেন। ভারতবর্ষে ফিরে আসেন উনিশশো উনত্রিশ সাল। সেই সময় ভারতে বিশাল ডামাডোল। ডামাডোল বলতে তখন আমরা ছিলাম ইংরেজদের অধীন। ইংরেজরা আমাদের ভারতে যে অত্যাচার, যে শোষণ করেছিল, তার বিরুদ্ধে উনি শুরু করলেন সংগ্রাম, যাকে বলা হয় আন্দোলন। তারই মধ্যে উনি ব্যারিস্টারি প্র্যাকটিস করতেন, যাতে আমাদের দেশের দেশীয় নাগরিকেরা অত্যাচার থেকে বা এই অত্যাচারের বিচার পান। এরপর সুদীর্ঘকাল কেটে গেল।
এর মধ্যেই দীর্ঘদিন ধরে বিভিন্ন আন্দোলন ভারতের মধ্যে সংগঠিত হয়েছে। সেই আন্দোলনে উনি নেতৃত্ব দিয়েছিলেন, সেটা প্রত্যক্ষভাবে কিংবা পরোক্ষভাবে। দীর্ঘ আন্দোলনের পর যখন ভারতবর্ষ স্বাধীনতা লাভ করল উনিশশো সাতচল্লিশ সালে, তখন ভারতের জনসাধারণ তাকে প্রধানমন্ত্রী রূপে নির্বাচিত করলেন। পণ্ডিত জওহরলাল নেহরু হলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। অবশ্য এটা নিয়ে অনেকের মধ্যে বিতর্ক আছে। কেউ কেউ বলেন উনি ওনার রাজনৈতিক প্রভাব খাটিয়ে গান্ধীজির সহযোগিতায় ভারতের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন। তখন সর্দার বল্লভ ভাইয়ের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, সেটা আর একটা বিতর্কিত বিষয়। এরপর উনি প্রধানমন্ত্রী হয়ে যখন বসলেন, প্রায় ষোলো বছর তিনি ভারতের প্রথম ভারতের প্রধানমন্ত্রিত্ব অলঙ্কৃত করেছিলেন। ওনার প্রত্যেকটি জন্মদিন পালিত হতো খুবই আড়ম্বরপূর্ণভাবে এবং ভারতবর্ষের যেগুলো বড় বড় বা বিখ্যাত স্কুল কলেজ, সেই সমস্ত স্কুল কলেজের ছাত্ররা ওনার জন্মদিনের শুভেচ্ছা বার্তা নিয়ে হাজির হতেন। সেই সময় ছিল ভারতের সেই আইআইএম, এম, আইআইটি, এই সমস্ত ভালো ভালো ছাত্ররা তারা যখন ওনার কাছে গিয়ে সেই শুভেচ্ছা বার্তা দিতেন, তারপর থেকে ওনার এই ছাত্রদের প্রতি, মানে এই শিশুদের প্রতি, শিশু বলতে একদম শিশু নয়, শিশু বলতে আমরা কাদের বুঝি, সেই এই ছোট থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা পড়াশোনা করে সকলেই কিন্তু এই শিশুর পর্যায়ের মধ্যে পড়েছিল। তো এদের প্রতি একটু বেশি ভালোবাসার সৃষ্টি হয় এবং সেই ভালোবাসা থেকেই উনি বললেন যে আমার জন্মদিনটা এরপর থেকে পালিত হবে চিলড্রেন্স ডে বা শিশু দিবস হিসাবে। এবং তারপর থেকে সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন শিশু দিবস বা চিলড্রেন্স ডে হিসাবে পালিত হয়ে আসছে। এরপরে এই পণ্ডিতজি সম্পর্কে আরেকটু বলি। ওনাকে বলা হতো চাচা। চাচা চাচা সাধারণত মুসলিমদের মধ্যেই এই শব্দটি বেশি প্রচলিত। তো অনেকে বলেন যে উনি যে টুপিটি মাথায় পরতেন, আধুনিক তুরস্কের জনক ছিলেন কামাল পাশা। সেই কামাল পাশার অনুপ্রেরণায় ওখান থেকে তিনি এটাই পেয়েছিলেন। আবার কেউ কেউ বলেন উনি টুপি পরতে ভালোবাসতেন। আবার কেউ কেউ বলেন ওনার পূর্বপুরুষ মুসলিম ছিলেন, তাই উনি টুপি পরতেন, তার থেকে নাম হয়েছে ওনার চাচা। এরপরে আরেকটা সম্পর্কে না বললেই নয়, যখন পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সুযোগ শেষ হয়, শেষ লগ্নে পৃথিবীর দুই বৃহৎ শক্তি আমেরিকা যুক্তরাষ্ট্র এবং তৎকালীন সোভিয়েত রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন যাকে বলা হয়, এখন বলে রাশিয়া, দুটি দেশের মধ্যে দীর্ঘকাল ধরে ঠান্ডা লড়াই চলছিল। সেই ঠান্ডা লড়াইয়ের মূল কারণ ছিল পৃথিবীতে কার নেতৃত্ব থাকবে, অর্থাৎ কার নেতৃত্বে আগামী পৃথিবী চলবে। ঠান্ডা লড়াইয়ের অবসান কল্পে পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে শুরু হলো জোট নিরপেক্ষ আন্দোলন। মুসলিমীয় কয়েকটি নিরপেক্ষ দেশ এগিয়ে এলো। যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট ছিলেন টিটো, তারপর মিশর, ইন্দোনেশিয়া, কয়েকটি দেশের রাষ্ট্রনায়কদের প্রচেষ্টায় প্রথম গড়ে ওঠে জোট নিরপেক্ষ আন্দোলন। আর এর নেতৃত্বে ছিলেন আমাদের এই প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু। আজ সেই মহান নেতার জন্মদিন, চিলড্রেন্স ডে, শিশু দিবস। আমরা সারা ভারতবাসী শ্রদ্ধার সঙ্গে তাকে স্মরণ করি। শেষ লগ্নে এই প্রথম প্রধানমন্ত্রীকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই শতকোটি প্রণাম। এই বলে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করি। ঠিক আছে, এরপর।